হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলের নাম হযরত ইসহাক আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালামের ছেলের নাম ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামকে বলা হতো ইসরাইল, ওনার আর এক নাম ছিল ইসরাইল। হযরত ইয়াকুব সর্বপ্রথম বাইতুল আকসা তিনি নির্মাণ করেছিলেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম পাথরের উপরে মাথা দিয়ে ঘুমোচ্ছেন, স্বপ্নের মধ্যে দেখলেন ওইখান থেকে একটা সিঁড়ি আল্লাহর আকাশ পর্যন্ত চলে গেল। ওই সিঁড়ি বেয়ে বেয়ে ফেরেশতারা ওঠানামা করে। আল্লাহ ডাক দিলেন, ইয়াকুব, আমি রব, আমি আল্লাহ তোমারে নবী বলে ঘোষণা দিলাম, তোমাকে আমি নবুয়তি দিলাম। ওই পাথরখানা হযরত ইয়াকুব আলাইহিস সালাম ওই পাথরের উপরে তেল ঢেলে, ইয়াকুব আলাইহিস সালাম ওই পাথরের উপরে তেল ঢেলে চিহ্নিত করে রেখে দিয়ে বললেন, রব, আমি যদি আবার এই জমিনে ফিরে আসি তাহলে এইখানে আমি মসজিদ বানাবো, বাইতুল্লাহ বানাবো, সেই মসজিদের নাম বাইতুল আকসা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এই সেই মসজিদ বাইতুল আকসা। অ্যাটেনশন, হযরত ইয়াকুব আলাইহিস সালামের আরেক নাম ছিল ইসরাইল। দেখেন, সারা পৃথিবীর সমস্ত ইহুদিদেরকে এক জায়গা করিয়া ব্রিটিশরা একটা নাম দিল ইসরাইল। ইসরাইল নামে কোনো দেশ দুনিয়াতে কখনো ছিল না। ইসরাইল একটা বংশের নাম, ইসরাইল একটা বংশের নাম। হযরত ইয়াকুব আলাইহিস সালামের সন্তানদের ভিতরে, বনি ইসরাইলের ভিতরে আল্লাহ নবী পাঠাইছিলেন সত্তর হাজার। ইসরাইল নামে কোনো দেশ কোনোদিন কখনো ছিল না। ইসরাইল একটা বংশের নাম, আর সারা দুনিয়ার ইহুদি এক জায়গা কইরা একটা দেশের নাম ইসরাইল বানাই দিয়া সত্তর বছর ধরে তারা বাইতুল আকসা দখল করার জন্য পরিকল্পনা নিয়ে মাঠে নামছে। আর আমরা মুসলমান এখনো আঙ্গুল চুষতেছি। হ্যাঁ, কথা কন না কেন? এখন আমরা আঙ্গুল চুষি।
সত্তর বছর ধরে এই মসজিদ দখল করার জন্য ইহুদিরা চেষ্টা করতেছে। তার আদি পিতার নাম, বংশের শুরু ইয়াকুব আলাইহিস সালামের নাম ছিল ইসরাইল। যদিও তারা আসল দাবিদার না, হকদার না। কথা বোঝার চেষ্টা করবে। ইয়াকুব আলাইহিস সালাম কি ইহুদিদের না আমাদের? আসতে বললেন কেন? ইয়াকুব আলাইহিস সালাম কি ইহুদিদের না আমাদের? মুসলিম মিল্লাতের বাবার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। আমাদের মিল্লাতের বাবার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালামের নাতি হলো ইয়াকুব আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের নাতি হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাম। তো ইয়াকুব আলাইহিস সালাম তো ইহুদিদের না, ইয়াকুব আলাইহিস সালাম আমাদের, মুসলমানদের। এই কথা বলেন না কেন, ঠিক কিনা? বাইতুল আকসা আমাদের, বাইতুল আকসা ইহুদিদের না। কিন্তু সত্তর বছর ধরে তারা পরিকল্পনা করতেছে এটা দখল করবে কেন। সত্তর বছর ধরে চেষ্টা চলতেছে। ফিলিস্তিনে যুদ্ধ হয়, পক্ষ আমরা নিলেই বা কি, না নিলেই বা কি। নিলে ফিলিস্তিনের লাভ নাই, পক্ষ না নিলেও ফিলিস্তিনের লস নাই। কারণ যারা যুদ্ধ করতেছে তারা জীবন দেওয়ার জন্যই মাঠে নামছে। কথা ঠিক কিনা? তাদের পক্ষ যদি আমরা নেই, ফিলিস্তিনের চার পয়সা উপকার নাই। কারণ ওখানে আমরা যাইতেও পারবো না, অস্ত্র একটা নিয়ে গুলাগুলি করার সুযোগ আমাদের নাই। তো প্রশ্ন করবেন যে মুফতি সাহেব এখানে চিল্লে ফেললে আমরা লাভ কি? এখন সেই মূলে চলে যাই। ফিলিস্তিন বাইতুল আকসা ইয়াকুব আলাইহিস সালাম নির্মাণ করেছিলেন। ইয়াকুব আলাইহিস সালামের বাবা ইসহাক আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালামের বাবা ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালাম। ইসহাক এবং ইসমাইল দুইজনে আপন ভাই। ইসমাইল আলাইহিস সালামের রক্তে, ইসমাইল আলাইহিস সালামের বংশে আল্লাহ একজন নবী পাঠাইছেন, তিনি আমরার আখিরি নবী রাহমাতুল লিল আলামিন। আর ইসহাক আলাইহিস সালামের বংশে আল্লাহ নবী পাঠাইছে সত্তর হাজার। দাম কয়জনের? একজনের না সত্তর হাজারের? হ্যাঁ, পোলার মতো পোলা, একটার মতো একটা হইলেই চলে। খাজা বাবা আজমিরি একটাই, কথা কন নাই? শাহজালাল ইয়ামিনী একটাই, ওয়ানলি ওয়ান পিস। ও বাতিল ব্যাঙ্গের ছাতার মতো সারা দুনিয়া ভরে গেলেও সুন্নিয়তের কিচ্ছু যায় আসে না। আপনি বেজার হন, খুশি হন, ও সাঁতার দেখার টাইম নেই। বলে হুজুর কেন নাই? বলতেছি, মন খারাপ করবেন না, বোঝার জন্য বলতেছি। আমি মন খারাপ করার জন্য এখানে আসিনি, বোঝানোর জন্য আসছি। অ্যাটেনশন। আল্লাহর খলিল ইব্রাহিম সালামকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো। আগুন জ্বলে, ইব্রাহিম আলাইহিস সালামের আগুন জ্বলতেছে, আগুন।
তারিখে ইমাম ইবনু কাসির লিখতেছেন, পঁচিশ মাইল দূর থেকে আগুনের তাপে মানুষ কাছে যেতে পারে না। কোন বর্ণনায় আসছে দুই মাইল দূর থেকে আগুনের তাপে মানুষ কাছে যেতে পারে না ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের পাশে। এত প্রকট আগুন, সেই দিন দুনিয়ার সব পৃথিবীর প্রতাপশালী বাদশা নমরুদ ছিল ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে। তামাম পৃথিবীতে ইব্রাহিমের পক্ষে কেউ ছিল না, শুধু ইব্রাহিম আলাইহিস সালামের মা ছাড়া। সন্তান ল্যাংড়া হলেও মা সন্তানকে ভালোবাসে, সন্তান বুবা হলেও মা সন্তানকে ভালোবাসে, সন্তান পাগল হলেও মা সন্তানকে ভালোবাসে। সবাই পাগল ছেড়ে দেয়, কিন্তু মা পাগল ছাড়ে না, কারণ মার কলিজার টুকরা সন্তান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর খলিলের বিরুদ্ধে সবাই দাঁড়ায় গেল, কিন্তু মা পক্ষে। সারা দুনিয়া ইব্রাহিমের বিরুদ্ধে, আমার মালিক আমার মাওলা ইব্রাহিমের পক্ষে। আরো জোরে, আরো জোরে। সারা পৃথিবী ইসরায়েলের পক্ষে, কিন্তু ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে কে? যদি পক্ষে না থাকতো সত্তর বছর ধরে ওরা টিকে থাকতে পারত না। কথা কর, সত্তর বছর ধরে টিকে আছে পাথরের মতো শক্ত হয়ে। মা মরতেছে, ভাই মরতেছে, বাপ মরতেছে, নিজের হাত চলে যাচ্ছে, পা চলে যাচ্ছে, চোখ চলে যাচ্ছে, তারপরেও দাজ্জালের সৈন্যদের বিরুদ্ধে ওরা জেহাদ করে যাচ্ছে। আর আমার দেশের মাথা মোটা কিছু মুলি আছে, অস্ত্র নেই শাস্ত্র নেই, গুলি করতে গেছে গে। ওরে হারামজাদা, তোর জন্মের ভিতরে দোষ আছে। ভুলেও ইসরায়েলের পক্ষে নেওয়া যাবে না, সাবধান। দাজ্জালের প্রথম কাতারের সৈনিকরা, মনে রাখবেন এই কথাটা। আর নবীর উম্মত খুব মনোযোগ দিয়ে শুনিয়া যান। আল্লাহর খলিলের বিরুদ্ধে তামাম দুনিয়া, আল্লাহর খলিলের পক্ষে একজন আল্লাহ মিনজাবিনের উপর বসাইয়া ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে পড়তে যায়, এমন সময় জিবরাইল আলাইহিস সালাম এসে দাঁড়াইছে। ও আল্লাহর খলিল, আপনি যদি বলেন তো আগুন থেকে আপনাকে আমি তুলে ধরে রাখবো। আল্লাহর খলিল ডাক দিয়ে বলল, জিব্রাইল বলো, সৃষ্টির মধ্যে আমি ছাড়া এই সময় কি আর কোন আল্লাহর খলিল আছে? বলে না, তা নাই।
সৃষ্টির ভিতরে আমি স্যার আল্লাহর আর কোনো বন্ধু এই মুহূর্তে নাই। আমি আগুনের মধ্যে যদি পড়ে যায়, পুড়ে যাই, ভস্ম হই, তাহলে ওই মালিক যদি চায় আমি পুড়েই যাব, তোমার সাহায্য লাগবে না। জিব্রাইল চলে গেলেন। ঠিক এমন সময় আল্লাহ ডাক দিছে, ইয়া নারুকুনি বারুদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আগুনের ভিতরে ইব্রাহিম চল্লিশ দিন পর্যন্ত বসে আছে। কোন বর্ণনায় সাত দিন, কোন বর্ণনায় চল্লিশ দিন। খলিলুল্লাহ আগুনের মধ্যে বসা, আগুনের মধ্যে চল্লিশ দিন। আমরা দেশে একটা প্রাণী আছে, প্রাণীর নাম গিরগিটি। প্রাণীর নাম হলো গিরগিটি। এই গিরগিটি দূরে দাঁড়ায় দাঁড়ায়া দুই মাইল মতান্তরে পঁচিশ মাইল দূর থেকে এই গিরগিটি ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের দিকে তাকায় ফু মারে। বর্তমানে যারা ইসরায়েলের পক্ষ নিছে তারা মূলত আল্লাহর খলিলের আগুনের দিকে তাকায় গিরগিটির মধ্যে ফু মারতেছে। বুঝে এখান থেকে যাবে, আমি বোঝানোর জন্য আসছি, বুঝে যাবে। প্রশ্ন করছেন থাকতে পারে যে ফরিদি হুজুর ফিলিস্তিনের পক্ষে থাকলে কি আর না থাকলে, আমরার পক্ষে থেকে তো কোনো লাভ নাই। আমরা এই মিছিল, আমাদের এই মিটিং, আমাদের হই হুল্লা, আমাদের এই চিল্লা ফাল্লা, এটা তো ইসরায়েলের কিছু যায় আসে না। কেন রাশিয়ারও মানতেছে না, চীনেরও মানে না, সৌদি আরবেরও মানে না, ওই আমেরিকা ছাড়া আর কারো বুঝে না। ওই এক চাপা বোমা মেরে যাচ্ছে, হাজার হাজার ফিলিস্তিনি মরতেছে, হসপিটালের উপর বোমা মার বোমা মারছে। পৃথিবীর কত বড় অমানবিকতা আপনি চিন্তা করতে পারছেন? নিকৃষ্ট অমানবিকতা, হসপিটালের উপর বোমা মারা। তো এমন বোমা মারছে যে পুরা হসপিটালটা নিশ্চিহ্ন হয়ে গেছে। ডাক্তার, নার্স সহ শিশু, বাচ্চা কাচ্চা, রোগী, বৃদ্ধ, মহিলা, বাচ্চা সহ পাঁচশো মানুষ জায়গার উপরে শেষ হয়ে। আহা, পৃথিবী মানবতা আজকে কোথা? যেই আমেরিকারা বলে মানবতা মানবতা বলে চিল্লা ফাল্লা করে, আজকে তারা ফিলিস্তিনের ব্যাপারে মানবতাহীন। ইউক্রেনের জন্য তাদের মানবতা উতলাই গেল, ফিলিস্তিনি নিরীহ মানুষের জন্য তাদের মানবতা নাই। তার মানে বোঝা গেল ওরাও দাজ্জালের প্রথম কাতারের সৈনিক। কথা বলেন ঠিক কিনা?
প্রশ্ন রাখতেই পারেন যে হুজুর পক্ষে থাকলে কি আর না থাকলে কি, বুঝাচ্ছি আপনাকে। গিরগিটি ফু মারছে, ফু দিলে আগুন জ্বলে না? ফু দিলে আগুন জ্বলে, বাড়ে। তো গিরগিটি দূর থেকে দাঁড়া ফু দিচ্ছে। আচ্ছা গিরগিটি এত দূরে একটা প্রাণী, এটার ফুয়ে দুই মাইল দূরে তোর যেত না, আগুন জ্বলতো না, নিভতো না। গিরগিটি দূর থেকে ফু দেয়, আল্লাহ ডাক দিছে গিরগিটি ফু দিস কিনা রে? আল্লাহ তো সবই জানে। তারপরে জিজ্ঞেস করলো, গিরগিটি রে কেন তুই আমার খলিলের আগুনের দিকে তাকায় ফু দাও? গিরগিটি ডাক দেখ, আল্লাহ ফু দিতেছি জন্য যাতে বেশি করে আগুন জ্বলে। মস্তিষ্কে ঢুকাইয়া দেন, ঢুকাইয়া ঢুকাইয়া। গিরগিটি বলতেছে আল্লাহ ফু দিছি আগুন যাতে বেশি করে জ্বলে। আল্লাহ নবী ডাকতে বলে, সাহাবীরা রে, সহিহুল বুখারীতে সহিহ মুসলিমের সিহাসিত্তার ভিতরে নবীজি বলেছে, সাহাবীরা উম্মতেরা যতদিন পর্যন্ত তোমরা বেঁচে থাকবে এই গিরগিটি তোমরা যদি পাও, এই গিরগিটিরে তোমরা লাঠি সালান দিয়ে পিটায় পিটায় মারবা, কারণ এটা আল্লাহর খলিলের দুশ্মন। যে আল্লাহর খলিলের দুশ্মন সে মূলত আমাদের দুশ্মন, সে আল্লাহর দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? এত প্রাণী আল্লাহ মারতে হুকুম প্রদান করলেন না, কিন্তু একটা প্রাণী মারতে বললেন, দেখলেই মারতে হবে। সাপ আপনার দেখলে কামড় দিবে, বাঘে আপনারা পাইলে ধরে বসবে। কত প্রাণী আছে ক্ষতি করে মানুষে, দেখলে নবী মারতে বলেন, কিন্তু একটা প্রাণী ও মানুষের ক্ষতিও করে না, ও আপনার ধানও নষ্ট করে না, আপনার বেড়াও কাটে না, আপনার বিছানাও নষ্ট করে না, ও আপনার কিচ্ছু ক্ষতি করে না। গিরগিটি আপনার কিচ্ছু ক্ষতি করে না, কিন্তু দেখলেই মারতে হবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। অপরাধ কয়টা? একটা, একটা অপরাধ করছে, একটা কি? আল্লাহর খলিলের বিরুদ্ধে, আল্লাহর খলিলের আগুন জ্বালানোর জন্য সে ফু দিছিল। ফু দিছে একটা গিরগিটি, কিন্তু শাস্তি হবে গোষ্ঠী শুদ্ধ। ঠিক আসতে করলেন কে? জোরে কর। ফু দিছে কয় গিরগিটি, শাস্তি কয়টার? কেয়ামত পর্যন্ত যত গিরগিটি জন্ম নিব ওর বংশে, ওর রক্তে, সব পিটাই মারতে হবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। হ্যাঁ, বুঝে যাবেন, পক্ষ বিপক্ষ বুঝে যাবেন। এটার নাম পক্ষ বিপক্ষ, পক্ষ বিপক্ষ।
পক্ষ বিপক্ষ এটা বুঝে তারপরে কবরে যাবে, তাহলে বিপদ আছে। হাজীগঞ্জের মুসলমান গিরগিটি পাইলেই মারা লাগবে, কারণ গিরগিটি আল্লাহর খলিলের দুশমন। এবার আপনাকে বলি, আমার নবীর সাথে যারা দুশ্মনী করে, আমার রসুলের শানকে যারা ছোট করে দেখে, আল্লাহর কসম করে বলি, ও বাপ হলেও মানা যাবে না। হ্যাঁ যারা বলেন ঠিক কিনা? ও বাপ হলেও মানা যাবে, মা হলেও মানা যাবে, কখনোই না। মানলেই গিরগিটি, মানলে কি যেরকম, মানলে কি গিরগিটি, মানা যাবে না, মানলেই বিপদ। সোজা বাক্য, বাকি ঝুঁকি নেই। এখন কি করবেন না করবেন সেটা আপনার ইচ্ছা। হাজীগঞ্জের মুসলমান ব্যাঙ চিনেননি? হাতে যখন মুতে পেশাব করে, পেশাবের সময় কি ফায়ার সার্ভিসের মতো পানি বের হয়? এই সামান্য একটু সিরিত সিরিত করে পেশাব মারতেছে, দুই মাইল দূর থেকে, কোনো বর্ণনায় পঁচিশ মাইল আগুন জ্বলতেছে। পেশাব করো কেন? আল্লাহ সবই জানে। পেশাব করিস কেন ব্যাঙ? বলে আল্লাহ পেশাব করতেছি ইব্রাহিম আলাইহিস সালামের আগুন নিভাই। বলে তোর পেশাবে কি আগুন নিভবে? আমিও জানি আমার পেশাবে আগুন নিভত না। আমরা বাঙালিরা ফিলিস্তিনিদের পক্ষে, আমাদের মিছিলে ফিলিস্তিনের উপকার হবে না, কিন্তু আমরা ইমাম মাহাদির পক্ষে। হ্যাঁ আসতে করলেন কে? জোরে খর। আমরা ইমাম মাহাদির, ইমাম মাহাদির। আমার স্লোগানে রসুল করিমের ইজ্জত বাড়ে না, বনু হাশেমের ইজ্জত বাড়ে না, আহলে বাইতে রসুলের ইজ্জত বাড়ে না, কিন্তু আমরা সুন্নিরা রাসূলুল্লাহর পক্ষে থাকলে পক্ষে পক্ষে, আমরা নারায়ে রিসালাতের পক্ষে, স্লোগানের পক্ষে। আমরা স্লোগান দিলে নবীর শান বাড়ে না, কিন্তু আমরা পক্ষে। কথা কোন ঠিক কিনা? পক্ষে থাকবেন না বিপক্ষে যাবেন, ওটা আপনার ইচ্ছা। পক্ষ বিপক্ষ বোঝাই দিয়ে যায়, পক্ষ বিপক্ষ বুঝে তারপরে বাড়ি যাবে। ব্যাঙে ডাক দেখা, আল্লাহ আমি জানি আমার পেশাবে আগুন নিভত না, তো পেশাব করো কেন? আল্লাহ সব জানে, তারপর আল্লাহ জিজ্ঞেস করে কিনলে পেশাব করো? বলে রাম, কঠিন মেহশরের মাঠ, কোটি কোটি মাখলুকের ভিড়ে তুমি যখন আমাকে ডাক দিয়ে বলবো ব্যাঙ, আমার খলিলকে আগুনের মধ্যে ফালানোর পরে তোমাদের ভূমিকা কি ছিল বলো? সেই দিন আমি ব্যাঙ বলবো, রব, আমি আমার সামান্য পেশাব ছেড়ে দিয়ে আল্লাহর খলিলের আগুন নিভানোর জন্য চেষ্টা করেছিলাম। আমরা জানি আমাদের হুমকি ধামকি লাফালাফিতে ইসরায়েলের ক্ষতি হবে না, ফিলিস্তিনেরও লাভ হবে না, কিন্তু আমরা ব্যাঙের মতো আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামের সেই দেশ ফিলিস্তিন বাইতুল আকসা, মিল্লাতের বাবা ইব্রাহিমের নাতির তৈরি করা মসজিদ, আমাদের হযরত ইয়াকুব আলাইহিস সালামের বানানো বাইতুল আকসা, যেখানে আল্লাহর নবী হিজরত করে, যেখানে আল্লাহর নবী মেরাজ করেছিলেন, সোয়া লক্ষ নবী ওই মসজিদে আসিয়া আমার নবীর পিছনে নামাজ পড়েছিলেন, যেখান থেকে আমার নবীর খেতাব হলো ইমামুল মুরসালিন। ওই মসজিদের পবিত্রতা রক্ষা করার জন্য আমরা প্রত্যেকটা বাঙালি মুসলমান জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি। কথা বলেন ঠিক কিনা? হাত উঁচা করে বলেন ঠিক কিনা? আমরা প্রস্তুত। হ্যাঁ বাবা মুসলমান, খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। হাজীগঞ্জবাসী, পক্ষ বিপক্ষ তো বুঝছেন আপনারা, গিরগিটি না ব্যাঙের তরিকায়? গিরগিটির তরিকায় না ব্যাঙের তরিকায়? ব্যাঙের তরিকায়। অনেকেই বলবে তোমরাই যে ইয়া রাসূলুল্লাহ নারায়ণ রিসালাতের স্লোগান দাও, ওই চিল্লে ফাল্লা করে তো লাভ কি? আমি বলবো আমার লাভের দরকার নেই, আমি লাভ দিয়ে কি করবো, আমি ব্যাঙের তরিকায় আছি। কি কথা কন না? লাভ লোকসান ও ছাতা পরে বুঝবানি, ও চিন্তা আমার এখন করে লাভ নেই, আমি ব্যাঙের তরিকা আছি, আমি পক্ষে আছি, এটাই ঠিক। আমি পক্ষে, আমি ব্যাঙের তরিকা আছি, লাভ লোকসান আমার এখন বোঝা লাগতো না। বেশি লাভ বুঝতে বুঝতে আবু জাহেল শেষে লাভ বুঝে হে তার বাথরুম এর ঘর এখন পায়খানা হয়েছে। হাজিরা যায় চিন্তা করে ফেসাব যদি না আসে তো একটু পানি খেয়ে চিন্তা করে কুত্তে হইলে একটু মুততে আহি। আবু জাহেলের ঘরের কাছে যাই হাজিরা চিন্তা করে একটু পানি খেয়ে একটু কুত্তে হইলেও মুততে আহি, যে তোরে একটু দিয়ে যাই, কিছু হইলেও দিয়ে যাই। আর হযরত বেলালের কথা শুনে আশিকের রাসূলরা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। একজন কৃতদাস আর একজন আরবের ধনাঢ্য ব্যক্তির নেতা ছিল, কিন্তু তার নেতৃত্ব নেতামি তাকে আল্লাহ পাইতে সাহায্য করে নাই। বেলাল পিঠের চামড়া দিয়ে, এশকে রসুল দিয়ে, কলিজা দিয়ে, ভালোবাসা দিয়ে, পক্ষ দিয়ে, পিঠের চামড়া দিয়ে আল্লাহ নবী পাইছে, মসজিদে নববীর মুয়াজ্জিন হয়েছে। হাসরের মাঠে আল্লাহ তোরে আজান দিয়ে হবে। নবী বলেন জান্নাতে যায় দেখি আমার আগে বেলাল ঘুরতেছে।
এই সম্মান আল্লাহ তাদেরকে দিছে। পক্ষে না বিপক্ষে? জোরে বলেন পক্ষে না আওয়াজ তুলে বলেন পক্ষে? ব্যাঙের তরিকা, কি কথা ঠিক কিনা? কিসের তরিকা? ব্যাঙের তরিকা। গিরগিটির তরিকায় যায় না তো ধ্বংস হয়ে যেত। গিরগিটির তরিকায় যায় না, শেষ হয়ে যাবে একবারে, কুল্লু খালাস, কিচ্ছু থাকতো না। এই জন্য পক্ষে থাকার চেষ্টা করবেন, পক্ষে। ফজিলত এটা পরের বিষয়। ও খালি কবে বেদাত নবীর জমানায় ছিল না, এই একটা কথা। আচ্ছা, আপনারা তো মসজিদের পাশে বসেন, পাশে মসজিদ। এই মসজিদ নিয়ে কয়টা বেদাত এখন বর্তমানে রানিং আছে আপনাদেরকে বুঝাই। এই যে আল্লাহর ঘর, জোরে বলেন কার ঘর? হুম, ঠিক আছে, আল্লাহর ঘর। ঘরটা আল্লাহর, এই ঘরের সাথে নেসবত আল্লাহ, যার কারণে আপনার ঘর আর এই ঘর অনেক তফাৎ। কিন্তু আপনার ঘরও যে টাইলস, এই ঘরেও সেই টাইলস। আপনার ঘরে যে ইট, এই ঘরে সেই ইট। আপনার ঘরে যেই বালি, এই ঘরে সেই বালি। আপনার ঘরে যেই মাটি, এই ঘরে সেই মাটি। আপনার ঘরে যেই পাথর, এই ঘরে সেই পাথর। আপনার ঘরে যেই রড, এই ঘরে সেই রড, একই রড। কিন্তু আপনার ঘরে যাওয়ার জন্য রডের দাম বাড়ে নাই, ইটের দাম বাড়ে নাই, পাথরের দাম বাড়ে নাই, কিন্তু এই ঘরে ইট পাথর আসার সাথে সাথে ওই ইট পাথরের দাম বেড়ে গেছে। কথা ঠিক কিনা? তাহলে পক্ষে না বিপক্ষে? যারা বলেন পক্ষে না বিপক্ষে? পক্ষে, পক্ষে, পক্ষে। গিরগিটি হয়েন না, ব্যাঙের তরিকায় আসে। পাথরের দাম বাড়ছে এই ঘরের সাথে আসার কারণে, এই ঘরের সাথে লাগার কারণে পাথরের দাম বেড়ে গেছে। প্রিয় হাজীগঞ্জের মুসলমান, মনোযোগ দিয়ে শুনিয়া যান বাবাজি। এই মসজিদ নিয়ে আমাদের মধ্যে কতগুলি বেদাত আছে আপনাদেরকে বুঝাই। এক নম্বর বেদাত, মসজিদ আল্লাহ রসুলের জমানাতে ছিল মাটি দিয়ে, পাথর দিয়ে, মাটি দিয়ে সুন্দর করে গাঁথা। উপরে ছাউনি ছিল খেজুর পাতার ছাউনি। অ্যাটেনশন, নবীর মসজিদ খেজুরের পাতার ছাউনি, ইট আর পাথর দিয়ে বানানো, পাথর আর মাটি দিয়ে বানানো ছিল। বিছানা ছিল খেজুরের পাতার মাদুরের বিছানা। ওই বিছানায় রাহমাতুল আলামিন সারা জীবন সেজদা দিয়েছেন। পাটি ছিঁড়ে গেছে, মাটির মধ্যে সেজদা দিয়েছেন। বৃষ্টি নামলে মসজিদে নবী পানিতে ভরে যাইত।
সেই দিনের মসজিদ ছিল কাঁচা, মুসল্লি ছিল পাকা। এখনকার মসজিদ হইছে পাকা, মুসল্লি হইছে কাঁচা। সিস্টেম পাল্টে গেছে, উল্টে গেছে। মসজিদ কাঁচা, ইমানওয়ালারা পাকা। এখন মসজিদ পাকা, ইমানওয়ালা কাঁচা। নবীর মসজিদ ছিল কাঁচা। আপনি এত বড় আশিক রাসূল, আপনার মসজিদ কেন পাকা? আপনি এত বেদাত বুঝেন, তাহলে মিলাদুন নবীর বেলায় গেলে বেদাত আসলো, মসজিদের বেলায় গেলে বেদাত আসলো না, কারণ কি? মিলাদুন নবীর বেলায় বললেন কোন সাহাবী করছেনি, তখন সাহাবী তালাশ করলেন, কিন্তু আপনার তবলিগ মসজিদের মধ্যে খাইয়া ঘুমাইয়া দিনের দাওয়াত দিল, সিল্লার নাম দিয়া চল্লিশ দিনের নিয়ত করে আসলো। এই সিস্টেমে, এই প্রথায় নবীর কোন সাহাবী তবলিগ করছেনি। এই কথা আপনি তবলিগের বেলায় প্রশ্ন করলেন না, নবীর মিলাদুন নবীর মাহফিলের বেলায় গেলে প্রশ্ন তুলে বসলেন। তার মানে বোঝা গেল আপনার অন্তরে শয়তানি আছে। আপনি বেজার হন কিছু না, আমার কিচ্ছু করেন। তাহলে আসেন, আপনি আমাকে দলিল দিবেন যে কোন সাহাবী কবে, কোন সাহাবী কবে চল্লিশ দিনের নিয়ত করে মসজিদে থাইকে দাওয়াত দিছে, আমাকে দেখান। কোন সাহাবী কবে ইল্লাল্লাহ জিকির করিয়ে জিকির করতে করতে বাঁশ বেয়ে উপরে উঠে গেছে, কথা কন না কেন? আপনি আমার দেখান। আমি হারাম বেদাত আপনার দুর্নাম করার জন্য এখানে আসিনি, আমি বুঝানোর জন্য আসছি যে আমার রাসূলুল্লাহর মিলাদুন নবীর মাহফিলের বেলায় গেলে আপনি নাক ছিটকাইয়া বেদাতের ফতোয়া দিয়ে যুদ্ধ বাধাই দিতেছে, আপনি ওই বেলায় গেলে তখন বেদাতের ফতোয়া দেন না, এক মুখে দুই নীতি। এটা তো আমেরিকার দালালি। আমেরিকা ইউক্রেনের বেলায় গেলে মানবতা, ফিলিস্তিনের বেলায় আসলে সন্ত্রাস, কারণটা কি? এটা তো আমেরিকার সিস্টেম, এটা তো মুসলমানের সিস্টেম না। মনে কিছু নিয়ে না, বোঝার জন্য বলতেছে, কেন দুর্নাম করার জন্য এখানে আসি। কারণ আপনি যদি আমার ক্ষেত্রে সাহাবীর দলিল চান, তো আপনার ক্ষেত্রে আমি সাহাবীর দলিল চাবো। মসজিদ কাঁচা, এখন মসজিদ পাকা। রসুল করিম যদি বলতেন সাহাবীরা, রোম সাম্রাজ্যের বিরাট বড় প্রাসাদ আছে, রোম রাজাদের, ফার্সিয়ান রাজাদের বিরাট বড় প্রাসাদ আছে, এই বড় বড় ইহুদি খ্রিস্টান নাসারাদের রাজা বাদশাদের বড় বড় প্রাসাদ আছে, তো তোমরা আমার মসজিদ, আমার তো প্রাসাদে ঘুমাই না, তো তোমরা আমার মসজিদে নববীটা প্রাসাদ বানায় দাও। সাহাবীরা কলিজা কাইটে দিয়ে হলো, জীবন কুরবানি করে হলো, পৃথিবীর দামি পাথর এনে হলো আল্লাহর নবীর মসজিদ পাকা করে বানাই দিতেন। কথা কোন ঠিক কিনা? রসুল করিম সারা জীবনে কাঁচা মসজিদে নামাজ পড়লেন, আপনি পাকাটাই পড়লেন, কারণটা কি?